আজ থেকে পিতৃপক্ষ শুরু হচ্ছে, আর এই দিনগুলোতে আমরা আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানের মতো পূজাক্রিয়া সম্পূর্ণ করি। এই তিনটি ক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের পূর্বজদের সঙ্গে আত্মিক সম্পর্ক স্থাপন করি। বছরে একবার 15 দিনের জন্য আমরা সাংসারিক ভোগ ত্যাগ করে নিজেদের পূর্বজদের জন্য এই পূজা করি, আর এই 15 দিনকেই পিতৃপক্ষ বলা হয়। শ্রাদ্ধ। শ্রাদ্ধ শব্দের অর্থ হলো শ্রদ্ধা সহকারে সত্যকে ধারণ করা। যখন আমরা শ্রদ্ধার সঙ্গে নিজেদের পূর্বজদের মুক্তির জন্য পূজা করি তখন তাকে শ্রাদ্ধ বলে। এটি মূলত পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। তর্পণ শব্দটি এসেছে তৃপ্তি থেকে। সনাতন বিশ্বাস অনুযায়ী স্থূল শরীরের দাহ সংস্কারের পর যদি কর্মসংস্কার খুব প্রবল হয় তবে আত্মা নতুন শরীর ধারণ করতে পারে না এবং পুরনো শরীরকে খুঁজতে থাকে। এই কারণে তিল ও জল দ্বারা তর্পণ কর্মক্রিয়া করে আমরা পূর্বজদের অতৃপ্ত আত্মার তৃপ্তি কামনা করি। পিণ্ডদান। পিণ্ডদানের সময় আমরা সাধারণত কোনো তীর্থস্থানে গিয়ে চাল, দুধ, দই, ঘি, চিনি এবং তিল ইত্যাদি দিয়ে পিণ্ড তৈরি করি। এই পিণ্ডগুলোকে নিজেদের পিতৃপুরুষদের প্রতীক মনে করে তাদের উদ্দেশ্যে সমর্পণ করা হয়। এক কথায় বলতে গেলে এই তিনটি পূজার মূল উদ্দেশ্য হলো আমাদের পিতৃপুরুষদের স্মরণ করা এবং তাদের আত্মার মোক্ষ বা শান্তির জন্য প্রার্থনা করা।